আপনি অনুমতিটা দেন না, আপনার ভাই, আপনি খুশি? আপনারাই খুশি, আপনারা খুশি, সুন্দর একটা মুহূর্ত, অসাধারণ একটা দৃশ্য দেখার জন্য প্রস্তুতি গ্রহণ করুন সবাই। আমাদের নৌকা এগিয়ে আছে, এগিয়ে আছে, সবাই ধরবে। তো কত রঙের কত সাজ চলছে নৌকা বাইচ। আপনারা দেখছেন মিক্স ভিডিওর সাথে আছেন KHOKON আহমেদ। কিছুক্ষণের মধ্যেই নৌকা আসছে, আল্লাহ ভরসা মনিরাজ। তো সবাই রেডি, যেখানে হাজার মানুষের একটা লাখো মানুষের আগমন। তো দেখছেন নৌকা বাইচ, এটা হচ্ছে মানে জাস্ট খেলাটা হয়েছে, এটা আল্লাহ ভরসা মনিরাজ। তো দেখা যাক নৌকা আস্তে আস্তে একটু দূরে আছে, তো সবাই কেউ ভিডিওটা স্কিপ করবে না প্লিজ। মিক্স ভিডিওর সাথে আছেন KHOKON আহমেদ। অসাধারণ ভিন্ন ভিন্ন সাজে সবাই আসছে নৌকা বাইচ দেখতে। চলছে, দুইটা নৌকা আসছে, আল্লাহ ভরসা মনিরাজ। আল্লাহ ভরসা হচ্ছে আমাদের নৌকা। তো সবাই দোয়া করবেন, জমজমাট খেলা চলছে, অসাধারণ ভিন্ন ভিন্ন অসাধারণ দৃশ্য, সবাই নৌকা বাইচ দেখতে চলে আসছে, হাজারো লক্ষ মানুষের আগমন। তো আপনারা দেখছেন মিক্স ভিডিওর সাথে আছে KHOKON আহমেদ। তো জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে দেখবেন যে দুইটা নৌকা আসতেছে, অসাধারণ একটা মুহূর্ত। সো সবাই ওয়েট করেন প্লিজ, ভিডিওটাকে স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন দুইটা নৌকা আসছে, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা মনিরাজ। তো দেখা যাক কি হয়, তো দেখা যাক কি হয়। সবাই দোয়া করবেন আল্লাহ ভরসার জন্য। আপনাদের মিক্স ভিডিও অসাধারণ মুহূর্ত, অসাধারণ দৃশ্য, অসাধারণ ভিন্ন ভিন্ন সাজ চলছে নৌকা বাইচ। তো চলছে আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। দুটা নৌকা আসছে, তো দেখা যাক দুটো নৌকা, আল্লাহ ভরসা এগিয়ে আছে। তো সবাই সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ ভরসা হচ্ছে খারুয়া এন্ড বোয়ালমারী আমাদের আল্লাহ ভরসা। তো সবাই আমরা হচ্ছে আল্লাহ ভরসা নৌকা আসেন দৃশ্য। এই, আল্লাহ ভরসা জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে। এই, এই, আল্লাহ ভরসা জিতে গেছে। তো লাখো মানুষের আগমন, সবাই খুশি, কারণ আমাদের নৌকা এগিয়ে আছে। সবাই দোয়া করবেন। ও জিতে গেছে, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। জিতে গেছে আল্লাহ ভরসা। এই ভাই, ভাই, আপনার অনুভূতিটা জানেন, আপনার অনুভূতিটা জানেন। আপনার আল্লাহ ভরসা জিতছে, সবাই ভালো। আপনার ভাই, আপনি কি খুশি? ভাই, আপনারা খুশি? আপনারা খুশি? আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ, খুশি।
তো দেখতে পাইলেন আমাদের নৌকা আল্লাহ ভরসা দিচ্ছে। তো সবাই সবাই আজকে অনেক খুশি।